আমাদের কাছে আমরা দেখছেন যে দাদা অনেক দূর থেকে এসছে, মেদিনীপুর। কোথা থেকে এসছেন দাদা একটু বলেন?
খেজুরি থেকে।
খেজুরি থেকে, মেদিনীপুর খেজুরি থেকে দাদা। অনেক কষ্ট করে এসছে, অনেক ভোরবেলা বার হয়েছে। তো অনেক কয়েন নিয়ে এসছে দাদা, ব্যাগ ভর্তি করে কষ্ট করে। তো এখানে আমার এখানে এসছে গড়িয়াতে দাদা, তো খুবই কষ্ট হয়েছে এখানে আসতে। তো দাদাকে আমি বলেছিলাম যে আপনার কাছে কী কয়েন আছে নিয়ে আসার জন্য, তো বেশ কিছু কয়েন নিয়ে এসছে। তো সেই কয়েনগুলো কিছু আপনাদেরকে দেখাই, সব কয়েন তো দেখানো সম্ভব নয়। তো কিছু কিছু কয়েন আপনাদেরকে দেখাই বন্ধুরা, যে কয়েনগুলি চলে না, তো একটু দেখাবো। দেখুন যে আমার সামনে দেখুন উনি কয়েন নিয়ে এসছে, দেখুন এই ব্যাগে, এই ব্যাগে দেখতে পাচ্ছেন। আরও ব্যাগে দাদার ওই ব্যাগটা দেখান একটু। তো এই যে দেখছেন দশ টাকা অমৃত মহোৎসবের কয়েন নিয়ে এসছে। এই দেখুন অমৃত মহোৎসবের কয়েন। আমি এই ভিডিওতে বলেছিলাম আমার ভিডিওতে যে একুশের কয়েন যদি আপনার নিয়ে আসেন তাহলে একুশ দু হাজার একুশের কয়েন নিয়ে আসতে হবে। ওই আজাদিকে অমৃত মহোৎসবের যে কয়েনটি, এই কয়েনটি একুশ সালের তাহলে বিক্রি হবে, না তো অন্য কোনো সালের বিক্রি হবে না। তো এরকম ক্রস কয়েনও নিয়ে এসছেন দাদা। এই দেখুন দেখুন দশ টাকার ক্রস কয়েন নিয়ে এসছে। তো এইটি দু হাজার ছয় সালের নিয়ে এসছে, এইটির মধ্যে দু হাজার চার সালের লাগবে। ও এক টাকার কয়েন ক্রসের মধ্যে দেখুন নিয়ে এসছেন এক টাকার ক্রস কয়েন, দু টাকার ক্রস কয়েন। তা দু টাকার ক্রস কয়েন যেগুলো মিউল আছে সেগুলো আমি নিয়ে নিয়েছি অলরেডি। তো এক টাকার যেগুলো মিউল এগিয়ে দেখুন এক টাকারও মিউল আমি নিয়েছি। তো এই কয়েনগুলির মধ্যে দেখুন এই যে দু হাজার পাঁচ সালের দেখা হয়েছে, এই কয়েনটির মধ্যে দেখুন দু হাজার চার সালের আনতে হবে বন্ধুরা, তবে এই কয়েনগুলি চলবে। আর এই দেখুন দশ টাকার এই ধরনের কয়েন নিয়ে এসছেন দাদা। তো এই কয়েনের মধ্যে যেটি মিউল হয় দেখুন এটা হচ্ছে দু হাজার দশ সালের, তো লেখাটাও ইন্ডিয়া ভারত গোল করে লেখা আছে। তো এই যে দাগটি দেখছেন পনেরোখানা দাগ রয়েছে, এই পনেরোখানার মধ্যে দশখানা দাগ হলে তবে এই কয়েনটির মূল্য অনেক। আর এর মধ্যে আরেকটি কয়েন দেখাবো, তো দাদা দেখি একটু। তো এই একটি কয়েন নিয়ে এসছে, এর মধ্যে যেটি পনেরোটা দাগ রয়েছে দেখুন পনেরোটা দাগ দু হাজার নয় সালের। এটি কিন্তু দু হাজার দু এই যে দু দু টাকার যে কয়েনটি মিউল হয়, দু টাকার যে হস্তমুদ্রা কয়েনটি মিউল হয়, সেই কয়েনটি এটার মধ্যে হবে। লেখাটাও হতে হবে কিন্তু এইভাবে সোজা লেখা, যেটা দু টাকার কয়েনের মধ্যে পাওয়া যায় হস্তমুদ্রা যে কয়েনটি সেটি।
আছে তার মধ্যে এটি কয়েন দেখা যায়। তো দাদা যেটি মিউল কয়েন দুটো নিয়ে এসছে সেটি দেখায় একটু। এক টাকার মিউল কয়েন যেটি বলছেন, দেখুন আমরা আমি যদি এইভাবে কয়েনটি রাখি, দেখুন এইভাবে দিলে দেখুন ক্রসটা এইভাবে চলে যাচ্ছে। দেখছেন অশোকস্তম্ভ মাথার দিকে সোজা রয়েছে, আর দেখুন ক্রসটা কীভাবে মিউল হয়েছে, এইভাবে এইভাবে রয়েছে। নর্মাল কয়েন দেখুন, নর্মাল কয়েনে যেটি দেখা যাচ্ছে দেখুন আমরা দেখাবো। তো এইটা যদি আমি এইভাবে কয়েনটাকে ঘোরাই আস্তে আস্তে, দেখবেন দেখুন এইভাবে সোজাসুজি এইভাবে রয়েছে। নর্মাল এইভাবে হয়ে যাওয়া উচিত, এটা মিউল। আর এইভাবে সোজা যদি থাকে, এইভাবে ধরবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কয়েনটি কীভাবে মিউল হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই ধরনের কয়েন যদি মিউল হয় আপনারা আপনার কাছে নিয়ে আসতে পারবেন। তো এই ধরনের কয়েন আর একটি দু টাকার কয়েন দেখুন, এই দুই দু টাকার কয়েনের মধ্যেও মিউল রয়েছে। দেখুন আমি অশোক স্তম্ভটা ঘোরাচ্ছি, দেখুন এই যে মিউল হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের কয়েন বিক্রি হয় বন্ধুরা। তো আমার কাছে দাদা নিয়ে এসছে, যত কন্ডিশান ভালো হবে তত ভালো আপনার দামে বিক্রি হবে। তা আবার কিছু স্টিলের কয়েন দাদা প্রচুর কয়েন নিয়ে এসছে। তো এই কয়েনের মধ্যে দেখুন এই যে ওএনজিসি যে কয়েনটির মধ্যে দেখতে পাচ্ছেন, এই কয়েনটি কমন কয়েন, এই কয়েনটি আপনারা কালেক্ট করবেন না। তো এই কয়েনটি আপনারা বিক্রি হয় না, খুব কম দামে বিক্রি হয়। ইউএনসি কন্ডিশান ছাড়া এই কয়েন বিক্রি হয় না। ওএনসি কন্ডিশান হলেও আপনারা এরা পনেরো কুড়ি টাকা দামে বিক্রি করতে পারবেন। তো এর মধ্যে আরও যেসব কয়েন রয়েছে, তো তার মধ্যে আরও একটু কয়েন দেখাই। এখানে দেখুন উনি স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েনগুলো যেগুলো নিয়ে এসছে অনেক। দেখুন আমার কাছে এই যে কয়েনগুলো দিয়েছি, দেখুন এখানে রয়েছে, উঁচু করে দেখাই একটু। তো এই কয়েনগুলি দেখুন সব কমন কয়েনের ক্যাটাগরির মধ্যে কয়েন রয়েছে, কপার নিকেল কয়েন। এই কয়েনগুলোর মধ্যে যদি ম্যাগনেটিক কয়েন হয় তাহলে কাজের হবে। আর নর্মালি এই সব কয়েন যেগুলো রয়েছে স্মারক কয়েন, এগুলি ঘষা পিটা কন্ডিশান। তো এই কয়েনের মধ্যে কোনো দামি কয়েন দেখতে পেলাম না দাদার কাছে আছে। তো এই কন্ডিশানে এই দাদা যে কন্ডিশান আছে সেই কন্ডিশানে অল্প সময় দামে আপনারা পিস হিসাবে বিক্রি হবে, এছাড়া এই কয়েনগুলো বিক্রি হবে না। যদি ইউএনসি কন্ডিশান থাকতো তাহলে বিক্রি হতো। তো বন্ধুরা এই একটি কয়েন নিয়ে এসে দাদা দু হাজার চার দু হাজার সালের যে মোটা ন গ্রামের যে কয়েনটি, এটির মধ্যে যদি আটানব্বই সালের বা নিরানব্বই সালের বোম্বে মিন্টের কয়েন হয়, বোম্বে মিন্টের কয়েন, এটা কি হায়দ্রাবাদ মিন্টে দেখতে পাচ্ছেন। তো বোম্বে মিন্টের যদি কয়েন হয় এটি, তাহলে কিন্তু খুব কাজের হবে বন্ধুরা। তো বোম্বে মিন্টের কয়েন যদি ইউএনসি কন্ডিশান পাওয়া যায় তাহলে কিন্তু আপনার হাজার টাকাও দাম হয়ে থাকে। এরপরে দাদা নিয়ে এসছেন দু টাকার অনেক এই যে কয়েনগুলি, এর মধ্যে এই দু টাকার কয়েন। তো আমার ভিডিওতে আমি বলেছি, ভিডিও দেওয়া আছে এবং শর্ট ভিডিওতে দেওয়া আছে এই কয়েনগুলি যে দেখতে পাচ্ছেন। তো এই কয়েনের মধ্যে উনিশশো বিরানব্বই নয়ডা এবং দু হাজার চার সালের হচ্ছে ক্যালকাটা মিন্ট, এই দুটি মিন্টের খুব rare দামে বিক্রি হয়। আর আদার্স কয়েনগুলো কিন্তু বিক্রি হয় না। তার মধ্যে যেগুলি মিউল হয়, মিউল কয়েন সম্বন্ধে আমার ভিডিওটি দেখতে হবে, পুরো ভিডিওটিগুলি যেগুলো ছাড়ছি সেই মিউল কয়েন কোনগুলো মিউল হয় সেগুলো ভ্যালু আছে, এক লাখ টাকা পর্যন্ত দাম হয়ে যেতে পারে। তো আমার শর্ট ভিডিও বা ভিডিওগুলি আপনারা ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। মিউল সম্বন্ধে আমার পরের ভিডিওতে পাবেন যে কোনগুলো মিউল আছে, এর মধ্যে এক লাখ টাকা পর্যন্ত তার দাম হতে পারে। এই দাদা যেগুলো নিয়ে এসছে, এখানে দেখুন কত কয়েন নিয়ে এসছে। তো এই কয়েনগুলি সব আমি দাদাকে বললাম যে আমার এত হাতে সময় নেই, তো পরে আমি আপনাকে দেখে বলে দেবো কত কী দাম ওনাকে, ঠিক আছে। তো আসি, আই আরও কিছু কয়েন নিয়ে এসছে দাদা, সেগুলো আমরা দেখে নেব।
যারা যারা এই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার এবং লাইক করে এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন বন্ধুদের বলবো যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আপনার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন এবং জানতে পারেন। আর পুরাতন যে ভিডিওটি আমরা করেছি সেই স্ক্রিনে দেওয়া রয়েছে, এই পুরাতন আপনারা যারা দেখেননি তারা এই ভিডিওটি দেখে নেবেন, ডিসক্রিপশানে দেওয়া রইল। যারা যারা আমার ঠিকানা খুঁজছেন দেখুন এই স্ক্রিনে আপনার আমার ঠিকানা দেওয়া রইল, এই ঠিকানা ধরে আপনার এখানে চলে আসতে পারবেন, আপনারা অনায়াসেই চলে আসতে পারবেন। এই ঠিকানাটা দেখে নিন আপনারা, এই ঠিকানাটা আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের মতন আসতে পারেন এখানে।
দাদা তো আমাদের কাছে এসছে, তো দাদা কত কিছু কয়েন, অল্প কয়েন বিক্রি করতে পেরেছে। তো দাদা মুখ থেকে বলুক ক টাকার কয়েন বিক্রি করতে পেরেছে আর কি কয়েন, দামি কয়েন কি এসছে কিনা জিজ্ঞেস করে নিন একটু। দাদা কি দামি কয়েন কিছু এসছে আপনার কাছে?
না না, কোনো দামি কয়েন নিয়ে আসেনি টুকটাক।
তো অল্প কটা অল্প কটা কয়েন নিয়ে এসছে। তো কয়েন অনেক নিয়ে এসছে, কিন্তু কাজের কয়েন না, সবগুলোই ম্যাক্সিমাম কমন কয়েন। তো দাদাকে বললাম এই কয়েনগুলো রেখে দিতে, কয়েক বছর যদি যত্ন করে রেখে দিতে পারে দাম বাড়বে। আমি দাদা নিয়ে চলে যাচ্ছি ওই কয়েনগুলো। তো আমি আমার জন্য রাখলাম না, আমি বললাম যে আমার জন্য রাখতে হবে না, আমি বিক্রি করবো না, আপনার লস হয়ে যাবে। তো আপনি যেহেতু কষ্ট করে এতদিন ধরে জমাচ্ছেন, তো আপনি কয়েনগুলো যেগুলো কমন কয়েন সেগুলো কিছুদিন রেখে দিন, আরও কিছু দাম বাড়লে তখন বিক্রি করবেন, এখন বিক্রি করা আমি ঠিক বললাম দাদা?
হ্যাঁ, ঠিক বলছো।
তো দাদা আমার কাছ থেকে অনেক কিছু জেনে গেলেন যে কোন কয়েনগুলো। এবার দেখুন কী কয়েনগুলো দাদা বিক্রি করেছে। তো আমার কাছে এই দেখুন ক্রস কয়েনগুলো, যেগুলো মিউল কয়েনগুলো যেগুলো রয়েছে, আর স্টিলের কয়েনগুলো, হ্যাঁ, তো এই কয়েনগুলো বিক্রি করেছে। তো দেখুন একটি কয়েন বিক্রি করেছে লাহোর মিন্টের যেটি কয়েনটি দেখছেন, উনিশশো সাতচল্লিশ সালের লাহোর মিন্টের কয়েনটি, একটি জওহরলাল নেহরু এক টাকার কয়েন, একটু কন্ডিশন ভালো আছে বলে বলে ওই নাকে নিলাম একটু। তারপর দেখুন এই যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পঞ্চাশ পয়সার যে কয়েন দুটি দেখছেন, এই দুটো কয়েন। তো এটি এই যে উনিশশো নব্বই সালের একটা কয়েন দেখতে পাচ্ছেন, দেখুন এটা উননব্বই সালের নয়ডা, আর এটি নব্বই সালের নয়ডা। তো দেখুন তো আর দেখুন মহারানা প্রতাপের একটি কয়েন, এটা হায়দ্রাবাদ মিন্ট, দেখুন হায়দ্রাবাদ মিন্টের, এটা যদি বোম্বে মিন্টের হতে কাজের হতো। দাদা তো অনেক কয়েন নিয়ে এসছে, কিন্তু কোনো কাজে দেখালাম আপনাদের কাছে। এটি দেড়শো উপলক্ষ দেড়শো ইয়ার উপলক্ষে আমাদের ইন্ডিয়ান দেখুন ডাক বিভাগ যেটি পোস্ট, ইন্ডিয়ান পোস্ট কয়েন, এটি বিরানব্বই যেটি কয়েন দেখছেন, এই বিরানব্বইয়ের দেখুন হায়দ্রাবাদ মিন্টের একটি কয়েন নিয়ে এসছে, ওনাকে আমি তিরিশ টাকাটা দাম দিয়েছি। দেখুন এই কয়েনগুলি, স্টিলের কয়েনগুলি দেখুন উনি এই নিয়ে এসছে, পঞ্চাশ টাকা করে দাম পেয়েছে। যদি কন্ডিশান ভালো আসতো তাহলে এর চেয়ে বেশি দাম পেত। যদি কন্ডিশান যেহেতু দেখতে পাচ্ছেন কি দাগ দাগ হয়ে গেছে এবং ঘষে পিটে গেছে, তো এই কয়েনগুলি আপনাদের ওনার কাছে পঞ্চাশ টাকা করে দিয়েছি। তো দাদা বলেছি যদি এগুলো ভালো কালেকশান করতে, যদি ভালো কালেকশান করতে পারেন তাহলে ভালো দাম পাবেন। তো মোটামুটি দাদা অল্প স্বল্প দাম দিয়ে বিক্রি করেছেন, তো দাদা খুশি তো?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, তো আপনারা যারা দাদার যে অ্যাড্রেসটা আছে খেজুরি নাকি বলছে, হ্যাঁ, তো দাদা এইখান থেকে খেজুরি থেকে এসছেন।
খেজুরি, পূর্ব মেদিনীপুর খেজুরি।
এই ভিডিও যারা মেদিনীপুর থেকে দেখছেন ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি ডেসক্রিপশানে ওনার নাম্বারটা দিয়ে দেবো, তো ওনার সঙ্গে যোগাযোগ করবেন। উনি অনেক কয়েন আমার সঙ্গে জেনে গেলেন। আপনারা যদি কোনো আপনারা যদি এখানে না আসতে পারেন ওই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। দাদার সঙ্গে যা আপনাদের কাছে যা কয়েন আছে আপনার দাদাকে দিলে দাদা আমার এখানে আসতে পারবে, বা দাদার সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে এখানে নিয়ে আসতে পারবে। তো দাদার কাছে যা যা কয়েন আছে সেগুলো দেখালো। তো আপনাদের কাছে যে কয়েনগুলি আছে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি কিছু অনেক দিন ধরে কালেকশান করছেন, তো ওনার অনেকগুলো অভিজ্ঞতা রয়েছে। আর যেগুলো নেই সেগুলো আমরা দাদাকে বুঝিয়ে দিলাম যে এই কয়েনগুলো চলবে। তো দাদা যারা যারা এই ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনি দাদা ওখানে আপনার এরিয়ায় যারা আছেন তাদেরকে এখানে আসতে বলবেন তো, যে হ্যাঁ এখানে কি টাকা বিক্রি হয় তো অরিজিনাল, কোনো ভয়ের কিছু কারণ নেই,
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ, টাকা বিক্রি হয়, কোনো অসুবিধা নেই এখানে, ভয়েরও কোনো কারণ নেই, এখানে নির্ভরসায় আসতে পারেন।
আপনার নির্ভয়ে আসতে পারেন ব্যাস। তো আপনারা যারা আসতে চান কোনো অসুবিধা কিছু নেই, এখানে আপনারা সঙ্গে সঙ্গে টাকা বিক্রি টাকা দিয়ে দিয়েছে আপনাকে, কোনো ধার বাকি কিছু নেই, কোনো কিছু নেই।
সঙ্গে সঙ্গে, কোনো কোনো ধার বাকি নয়, হাত টু হাত।
যে কটা কয়েন আমি দিয়েছেন হাতে হাতে হাত টু ক্যাশ আপনাকে পে করে দেওয়া হয়েছে। উনি অনলাইনে নিয়েছে, তো অনলাইনে আমি ওনার টাকা পে করে দিয়েছি। তা আশা করি বন্ধুরা ভালো লেগেছে ভিডিওটি। তো পরবর্তী ভিডিওর জন্য আমরা অপেক্ষা করব।